আজকের এই ভিডিওটি সেই সমস্ত মানুষের জন্য যারা তাদের চাকরি অথবা পড়াশোনার সঙ্গে সঙ্গে নিজের একটি এক্সট্রা ইনকাম সোর্স তৈরি করতে চায়। এর কারণ হলো আজকের সময় সম্মান কেবল সেই পাবে যার কাছে টাকা আছে, আর কেবল টাকা তার কাছেই থাকে যে নিজের কোনো না কোনো বিজনেস করবে। আর এই কারণে আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে সাতটি এমন বিজনেস আইডিয়া সম্পর্কে বলবো যার মাধ্যমে আপনি পার্ট টাইম জবের পাশাপাশি আরও কিছু বিজনেস আইডিয়া করতে পারবেন, যা একদম লো বাজেটের সঙ্গে সঙ্গে বাড়িতে বসেই করতে পারবেন, যা আপনি বাড়িতে আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারবেন। আর এই প্রত্যেকটা বিজনেসের মধ্যে সবথেকে ভালো জিনিসটা হলো যে এই জিনিসটাকে আপনি সাইড হাসেল হিসাবেও শুরু করতে পারেন, অর্থাৎ আপনি আপনার পড়াশোনা অথবা আপনার প্রেজেন্ট জবের সঙ্গে সঙ্গে বিজনেসগুলো করতে পারেন। আর হ্যাঁ, এই বিজনেসগুলো শুরু করার জন্য আপনার কাছে অনেক বেশি টাকা থাকার প্রয়োজন নেই। তাই যদি আপনি এমন একটি মানুষ হয়ে থাকেন যে নিজের একটি বিজনেস শুরু করতে চায়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য একটি বেস্ট ভিডিও হতে পারে। তো চলুন শুরু করা যাক। Business number one, home tutor. যদি আপনার মধ্যে ইংলিশের বেসিক নলেজ থাকে তাহলে আপনি হোম টিউটরের মাধ্যমে প্রতি মাসে দশ থেকে তিরিশ হাজার টাকা রোজগার করতে পারবেন। আর এখানে আপনাকে ইংলিশে কথা কেন বলছি যে এর কারণ হলো ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের পড়ালে আপনি টিউশন বেশি পাবেন। ক্লাস ফাইভ অথবা তার উপরে ক্লাস স্টুডেন্টদের পড়ার জন্য অনেক ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন। আপনি ওই সমস্ত ভিডিওগুলো দেখে প্রথমে আপনি নিজেকে বুঝুন এবং আপনি আপনার স্টুডেন্টকে পড়ান। দেখুন ওই সমস্যা চলে গেছে যে সময় আপনার স্টুডেন্টকে পড়ানোর জন্য কোনো একটা স্কুলে গিয়ে এক্সপিরিয়েন্স নিতে হতো। আজকের সময় যদি আপনি টিউশনি করানোর ইচ্ছা থাকে তাহলে আপনি নিজেই ইউটিউব থেকে শিখতে পারেন। এমনটা করার ফলে আপনি আপনার কনফিডেন্ট টিচারও বেড়ে যাবে আর আপনার কমিউনিকেশন স্কিলও অনেক ভালো হয়ে যাবে। আর যদি আপনার এমন মনে হয় যে আপনি উঁচু ক্লাসে স্টুডেন্টকে পড়াতে পারবেন না, তাহলে এখানে একটি প্লাস পয়েন্ট হলো আপনি নার্সারি, এলকেজি অথবা ইউকেজি স্টুডেন্টকে পড়াতে পারেন। কারণ আজকের দিনে বড় বড় স্টুডেন্টকে পড়ানোর জন্য অনেক টিচার খুব সহজে পাওয়া যায়, কিন্তু ছোট ক্লাসে স্টুডেন্টকে পড়ানোর জন্য টিচার অনেক কম আছে। আর বেশিরভাগ প্যারেন্টস চায় যে তাদের সন্তানকে শুরু থেকে পড়াশোনা যেন ভালো হয়। আর তাই যদি আপনাদের এই বিজনেস আইডিয়াটা পছন্দ হয় তাহলে আপনি এটা শুরু করতে পারেন। তা না হলে চলুন আমরা দ্বিতীয় বিজনেস আইডিয়া নিয়ে কথা বলি। Number two, freelancing. দেখুন, ফ্রিল্যান্সিংয়ের মধ্যে অনেক রকমের কাজ হয়, যেমন content writing, video editing, graphic design, web development, আরও অনেক কিছু। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে যে কাজের ডিমান্ড সবথেকে বেশি আর সেটা হলো ভিডিও এডিটিং। যদি আপনি ফ্রিল্যান্স ভিডিও এডিটর হতে চান তাহলে আপনি ইউটিউব থেকে সম্পূর্ণরূপে বিনামূল্যে ভিডিও এডিটিং শিখতে পারবেন। আজকাল রিলসের অনেক বেশি ট্রেন্ড চলছে, তাই আপনার মনোযোগ রিলসের এডিটিংয়ের বিষয়ে থাকতে হবে, কারণ লং ভিডিও এডিট করার মানুষ অনেক আছে, কিন্তু আজকের দিনে শর্ট কন্টেন্ট ভিডিও এডিট করার মতো মানুষ অনেক কম আছে।
এছাড়া আপনি এখানে আরেকটি বেনিফিট পাবেন, সেটা হলো শুরুতে আপনার অনেক দামি দামি ল্যাপটপের প্রয়োজন নেই। এর কারণ হলো আপনি short video editing low budget দিয়ে শুরু করতে পারেন। অর্থাৎ আপনি আপনার সস্তা ল্যাপটপ অথবা আপনি আপনার মোবাইল ফোন দিয়ে শুরু করতে পারেন। আর এর জন্য যদি আপনার কাজটা ভালো লাগে তাহলে অবশ্যই এই কাজটা শুরু করতে পারেন। তা না হলে চলুন আমরা পরবর্তী বিজনেস আইডিয়াতে নিয়ে কথা বলি। Number three, tea stall. আমি জানি চায়ের স্টলের সম্পর্কে আপনি জেনে আপনার একটু অদ্ভুত মনে হচ্ছে যে আমি অবশেষে চা বিক্রি করব, কিন্তু আমি আপনাদেরকে বলছি যেটা আপনার ছোট মনে হচ্ছে, আসলে সেই সেই কাজটা দিয়ে আপনি বড় একটি বিজনেস তৈরি করতে পারেন। যদি আপনার চারপাশে এমন কোনো ব্যস্ত এলাকা থাকে, যেমন কোনো অফিস অথবা কোনো সরকারি দপ্তর যেখানে প্রতিদিন অনেক মানুষ থাকে, তাহলে আপনি এই সুযোগটা ব্যবহার করে খুব সহজেই প্রতিদিন দুই থেকে পাঁচ হাজার টাকা রোজগার করতে পারেন। আর যদি আপনার আপনার স্টল রোজগার বাড়াতে চান তাহলে আপনি চায়ের সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু বিক্রি করতে পারেন, যেমন জলের বোতল, বিস্কিট, এমনই আরও অনেক কিছু আছে যেগুলো সমস্ত বিক্রি করে আপনিও আয় করতে পারেন। Number four, cleaning service. এখন আমি আপনাদেরকে যে বিজনেসটা সম্পর্কে বলতে যাচ্ছি তা সম্পর্কে আপনাকে একটু প্র্যাকটিক্যালি চিন্তা করতে হবে। আপনি আপনার আশেপাশে কোনো বড় অফিস অথবা কোচিং সেন্টার অথবা বড় কোনো কলেজের মধ্যে গিয়ে আপনি কথা বলতে পারেন যে আপনাদের এখানকার ক্লিনিংয়ের দায়িত্ব আমাদেরকে দিতে পারেন। এখন হয়তো ভাবছেন সবশেষে কি আমাদেরকে ঘর পরিষ্কার করতে হবে? তাহলে বলি না। বড় বড় ফ্যাক্টরি বা বড় বড় স্কুল বা বড় কলেজগুলোতে, কোনো অফিসগুলোতে এই ধরনের সমস্ত কাজের জন্য একটা মানুষকে হায়ার করে না, বরং এরা কাজের জন্য কন্ট্রাক্ট নিয়ে নেয়, আর সেটাও হলো এক বছরের জন্য বা পাঁচ বছরের জন্য। আর যখন আপনি এদের কাছ থেকে একবার কন্ট্রাক্ট নিয়ে নেবেন তখন আপনি কিছু ক্লিনিং স্টাফ হায়ার করে তাদেরকে দিয়ে ক্লিনিং করাতে পারেন। এই কাজগুলো কেবল আপনাকে দেখাশোনা করতে হবে। আর এটা হলো এমন একটি কাজ যে কাজে আপনি অনেক হাই প্রফিট রোজগার করতে পারবেন, কারণ যে সমস্ত স্টাফ আপনি এখানে রাখবেন তাদেরকে খুব খুব কম টাকা দিয়ে আপনাকে দিতে হবে, কারণ তারা তো কেবল সারাদিনে দুবার পরিষ্কার করবে, কিন্তু আপনি সম্পূর্ণ দিনের টাকা পাবেন। এখানে কোনো আপনি ভালো কমিশন নিতে পারবেন। যদিও এই বিজনেস আইডিয়াটা আমার মধ্যে ছিল না, তারপর আমার একটি বন্ধু আছে যে এই বিজনেস আইডিয়ার উপর কাজ করছে। সে চারটি অফিসে কন্ট্রাক্ট নিয়ে রেখেছে, আর এখন তার কাছে পনেরো থেকে ষোলোটা স্টাফ আছে যারা তার জন্য কাজ করে। আর সে মালিকের সঙ্গে টাকা নিয়ে নিজের কমিশনের টাকা কেটে নিয়ে স্টাফদেরকে পেমেন্ট করে দেয়, আর এখান থেকে সে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকারও বেশি টাকা ইনকাম করে। তাই যদি আপনাদের এই বিজনেস আইডিয়াটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা এই বিজনেসটা শুরু করতে পারেন। তা না হলে চলুন পরবর্তী বিজনেস আইডিয়া নিয়ে কথা বলি। Idea number five, rental services.
দেখুন, আজ পার্টি কালচার, ওয়েডিং কালচার খুব দ্রুত বেড়ে চলেছে। আর এরকম পরিস্থিতিতে যদি আপনার কাছে এমন কোনো ল্যান্ড থাকে, তাহলে আপনি আপনার ওই ল্যান্ডটাকে এরিয়াতে ব্যবহার করতে পারেন। আপনার শহরের আশেপাশে এমন কোনো অনেক জায়গা পড়ে আছে যেগুলো আপনি ব্যবহার করছেন না, আর এখন আপনি আপনার ওই ল্যান্ডটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। ওই ল্যান্ড রেন্টে দিয়ে নিজের জন্য একটা ইনকাম সোর্স তৈরি করতে পারেন। আর এমন একটি বিজনেসের উদাহরণ হলো রেন্ট মোজো। রেন্ট মোজো হলো একটি সাকসেসফুল রেন্টাল বিজনেস, যে কোম্পানি ফার্নিচার্স, হোম অ্যাপ্লায়েন্স এবং ইলেকট্রনিক্স জিনিস ভাড়াতে দিয়ে থাকে। এই বিজনেসটা সেই সমস্ত মানুষের জন্য যারা নতুন শহরে শিফট করে অথবা যারা টেম্পোরারি কিছু জিনিস নিতে চায়। দুই হাজার চোদ্দো সালে হওয়া শুরু হওয়া এই বিজনেসটি দশ কোটি টাকারও বেশি টাকা ইনকাম করছে। আর এই কোম্পানি আজ লাখো মানুষকে প্রোভাইড করছে। আজ এই কোম্পানির ভ্যালু ছয়শো কোটি টাকারও বেশি হয়ে গেছে। তাই আপনার কাছে যদি কোনো প্রপার্টি, ফার্নিচার, হোম অথবা ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স থাকে, তাহলে আপনি সেগুলোকে রেন্টে দিয়ে নিজের জন্য একটা ভালো প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করতে পারেন। Idea number six, handicrafts. দেখুন, যদি আপনার কাছে এমন একটি ক্রিয়েটিভ মাইন্ড থাকে যা আপনি বাড়িতে বসে কাজ করতে পছন্দ করেন, তাহলে আপনি আপনার জন্য একটি হ্যান্ডিক্রাফট বিজনেস তৈরি করতে পারেন। এই বিজনেসের সুবিধা হলো, যেহেতু আপনি বাড়িতে বসেই কাজ করবেন, তাই আপনার ইনভেস্টমেন্ট অনেক কম হবে। এছাড়া এটা হলো অনেক ভালো একটি উপায় যেখানে আপনি আপনার প্যাশনকে ফলো করতে পারবেন। আর এই হ্যান্ডিক্রাফট বিজনেসের সবথেকে ভালো দিক হলো এই প্রোডাক্টগুলো ইউনিক এবং বেটার কোয়ালিটির হয়, যে কারণে কাস্টমার এগুলোকে দেখার পরে পছন্দ করে নেয়। আর সেটা হতে পারে কোনো ছোটো কোনো ব্রেসলেস অথবা ঘরের কোনো শোপিস অথবা কোনো ফার্নিচার। তাই আপনি আপনার ক্রিয়েটিভিটি এবং বেসিক ম্যাটেরিয়ালের সাহায্যে আপনি সুন্দর সুন্দর ক্রাফট ডিজাইন করতে পারেন। আর হ্যান্ডিক্রাফট বিজনেসের সবচাইতে বেশি ডিমান্ড হলো ট্যুরিস্ট এরিয়াতে। এর কারণ হলো সেখানে যে সমস্ত মানুষ ঘুরতে যায় তারা স্মৃতি হিসেবে এই হ্যান্ডিক্রাফট জিনিসগুলো নিতে পছন্দ করে। তাই যদি আপনার কাছে ক্রিয়েটিভ মাইন্ড থাকে এবং আপনার কাছে জাদু থাকে, তাহলে এই মিনিমাম ম্যাটেরিয়াল কস্টের সাহায্যে আপনি এই বিজনেসটি শুরু করতে পারেন। Idea number seven, home cleaning services. আজকের এই ব্যস্ততার ভরা পৃথিবীতে কর্পোরেট জব করা মানুষের কাছে এতটা সময় নেই যে তার নিজের বাড়ি এবং অফিস ক্লিনিংয়ের জন্য সময় দিতে পারবে। আর এই কারণে আরবান এরিয়াতে প্রফেশনাল ক্লিনিং সার্ভিসেস ডিমান্ড আজ অনেক বেশি বেড়ে গেছে। বিশেষ করে বাংলাদেশ এবং বাংলাদেশের আশেপাশে যতগুলো দেশ আছে সব এরিয়াতে এ বেশি ডিমান্ড বেড়ে গেছে। দুই হাজার চোদ্দো সাল থেকে অভিরাজ, বরুণ এবং রাঘব এই তিন বন্ধু মিলে প্রবলেমটা খুঁজে বার করে। আর এরপরে এরা তৈরি করে আরবান কোম্পানি। আর এরপরে এই হোম ক্লিনিং সার্ভিসেসটি আলাদা লেভেলে চলে গেছে। এরা ইউজার ফ্রেন্ডলি অ্যাপ্লিকেশন তৈরি করে মানুষকে আলাদা আলাদা সার্ভিস অফার করা শুরু করে।
আর আজ পঁয়ত্রিশ হাজারেরও বেশি সার্ভিস পার্টনার আছে আর two point six billion dollar market cap তৈরি করে নিয়েছে। তাই আপনি শুরুতেই আপনার ইউজ করা প্রোডাক্টের সাহায্যে আপনি অন্য মানুষকে সার্ভিসটা অফার করতে পারেন। Office building cleaning, home cleaning, kitchen cleaning, window cleaning, এই সমস্ত সার্ভিস দিয়ে আপনি একটি টিম বিল্ড করে আপনি আপনার জন্য একটি স্মল বিজনেস তৈরি করতে পারেন। আর আপনি আপনার বিজনেসের প্রমোশনের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই সমস্ত ছিল আজকে যে সাতটা বিজনেস আইডিয়া যেগুলো ভবিষ্যতে অনেক গ্রো করবে। আর আপনি যদি ভবিষ্যতে বিজনেস করতে চান তাহলে এই বিজনেসগুলোর মধ্যে যেগুলো আপনি শুরু করতে পারেন। সবশেষে এই সাতটি বিজনেস আইডিয়ার মধ্যে আপনার কোন আইডিয়াটা বেস্ট মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্স।